Hey guys, welcome back to my channel Puja Das Official. আমি আছি পূজা, তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। যদিও তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও ঠিক কী হতে চলেছে, তাই আর বেশি কথা বলছি না, ডাইরেক্ট ভিডিও শুরু করছি, শেষ পর্যন্ত সাথে থাকো। এখন আমরা সদল বলে নাচতে নাচতে বেরিয়ে পড়েছি নাচ করতে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমাদের ছিল প্রোগ্রাম, তো সেই প্রোগ্রামের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। জানি তোমাদের অনেকের মনে হচ্ছে দিনের বেলা এরা আবার কি প্রোগ্রাম করবে, সব বলবো, ভিডিও সাথে থাকো শেষ পর্যন্ত। তো যাব এখন নদিয়া, মুর্শিদাবাদ থেকে নদিয়ায় পাড়ি দিচ্ছি প্রোগ্রামের উদ্দেশ্যে। পিয়ারপুর এলাকায় একটি প্রোগ্রাম ছিল, মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এবং সেখানে কালচারাল প্রোগ্রামের বন্দোবস্ত করা হয়েছিল। সেই প্রোগ্রামেই আমরা পারফর্ম করব, তার জন্যই নদিয়া যাওয়া। তো এটা হচ্ছে আমাদের আমতলা ঘাট, ঘাটটা পার হয়ে গেলেই আমরা পৌঁছে যাব নারায়ণপুর। তো সত্যি কথা বলতে ঘাট পার হওয়ার সময় আমার যেটা সব থেকে বেশি মাথায় আসে, জানি তোমরা অনেকে হয়তো শুনে হাসবে, যে মাঝখানে যদি এটা ভেঙে পড়ে যায় তাহলে আমার কী দশা হবে। হ্যাঁ, এটাই আমি সবসময় ভাবি, কিন্তু আলটিমেটলি এটা ভাবতে ভাবতে আমি চলে এসেছি এই পারে, আর কোনো চিন্তা নেই। তো তারপরে এই যে গরমে ঘেমে নে মানে কী যে অবস্থা, এটা তোমাদেরকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আমি রীতিমতো হাঁসফাঁস করছি, কারণ বুঝতেই পারছো একেই সেদিন তাপমাত্রা ছিল অতিরিক্ত, তারপরে এরকম একটা হেভি লুক, এরকম একটা কস্টিউম আমি জাস্ট নিতে পারছিলাম না, এত গরম। কিন্তু ওই যে আফটার অল শিল্পী, তাই সব কিছু তো উপেক্ষা করা যায় না, তার জন্য ওই রকম কস্টিউম বা ওই রকম লুক নিয়ে আমাকে পারফর্ম করতে হয়েছে। আর ইনি হলেন আমার গুরুজি, তো গুরুজি তোমরা সবাই চেনো ওনাকে, মিলন মিয়া মহাশয় আমার স্যার। তো ওনার বাড়িতে প্রথমে গিয়েছিলাম, তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম যেখানে আমাদের লোকেশান, সেখানে যাওয়ার উদ্দেশ্যে। তো আমার পাশে বসে আছে বোন সম্পিতা, তার পাশে বসে আছে ভাই সরোজ, আর এটা হলো গুনগুন, গুনগুনের পাশে বসে আছে গুনগুনের মা। তো আমরা সদল বলে আবারও বেরিয়ে পড়লাম গুরুজির বাড়িতে কিছুক্ষণ রেস্ট নিয়ে, তো আবার বেরিয়ে পড়লাম। কি যে বলি তোমাদের, এত গরম ছিল সেদিন, মানে ভিডিওটা যে আমি শ্যুট করতে পেরেছি না এটাই অনেক। প্রচণ্ড গরম, তার মধ্যে ওখানে একটা অ্যাক্সিডেন্টালি কিছু একটা হয়েছিল যার জন্য লোডশেডিং, সে যে কি বিশ্রী অবস্থা, মানে এত বাজে অবস্থা কি বলবো। কিন্তু কি হয়, কোনো কিছুর জন্য না যদি একটু কষ্ট করা যায় সেটা কিন্তু আলটিমেটলি ভালো হয়। তার উদাহরণ আমি তোমাদেরকে পরে দিচ্ছি।
তো এখানে শুরু হয়ে গেল জাতীয় সঙ্গীত, যার মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। ওই যে তোমাদের বললাম না যে কোনো কিছুর জন্য একটু ওয়েট করলে সেটা ভালো হয়। কথাতেই আছে যে সবুরের ফল মিঠা হয়, এটা হচ্ছে সবুর কা ফল মিঠা হোতা হে। তো এটা হচ্ছে ব্যাপার, সত্যিই তাই। আলটিমেটলি প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে, সব কিছু ভালো হয়েছে, এটাই বড় কথা। কারণ ওখানে যারা ছিলেন তারা প্রত্যেকে বলেছেন যে সব কিছু খুব সুন্দর হয়েছে। ওনাদের মঞ্চ ডেকোরেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সবটাই খুব সুন্দর ছিল। আর তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাদের রেগুলার ভিডিও দিতে পারছি না কিছু কারণবশত। তো যেমন যেমন ভিডিও দিচ্ছি তোমরা একটু আমাকে সাপোর্ট করো, কারণ আমি এমন নয় যে আমি ভিডিও থেকে বিরতি নিয়েছি। তো এখানে আমার আর সম্পিতার পারফরমেন্স কমপ্লিট। তো চলো,
ফাইনালি প্রোগ্রাম কমপ্লিট করলাম। প্রচণ্ড গরম ছিল, তো বেশি কিছু সত্যি বলতে পারছি না, খুব টায়ার্ড ফিল হচ্ছে, শরীরটা খারাপ লাগছে, সেটা তো নিশ্চয়ই কথা শুনেই বুঝতে পারছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, আর যারা করেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্লিজ আমার 2Kটা কমপ্লিট করে দাও। আমি জানি রেগুলারিটি মেনটেন করে হয়তো আমার ভিডিও দেওয়া হয় না, সেই জন্য তোমাদের কাছে আমি ভীষণভাবে দুঃখিত। আসলে সবসময় তো শরীর সাথ দেয় না, যার জন্য আর কি কমপ্লিট করে দিতে পারি না ভিডিও ঠিকঠাকভাবে। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্টেই তো যতটুকু এগিয়েছি, তোমাদের সাপোর্টেই, একা একা তো আর পারতাম না। তো এইভাবেই সাথে থেকো। আর সত্যি বলতে বেশি কথাই বলতে পারছি না, জল খেতে হবে। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।